ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের পঞ্চম অধ্যায়। রাধা পরমাত্মা শ্রীকৃষ্ণের প্রাণের অধিষ্ঠাত্রী দেবী। নিজ প্রাণ হতে নির্গত হয়েছেন বলেই নিজ প্রাণ অপেক্ষা প্রিয়তমা হলেন। দেবী রাধা আবির্ভাব মাত্রেই ষোড়শ বর্ষ বয়স্কা নবযৌবন সম্পন্ন হয়ে উঠলেন। তিনি উজ্জ্বল বস্ত্রধারিণী, ঈষৎ হাস্যবদনা ও কোমলাঙ্গী মনোহারিণী সেই দেবী জগতের যত সব সুন্দরী হতেও সৌন্দর্যবতী। নিজ নিতম্ব ভারে কিছুটা অবনত হয়েছে তার অঙ্গযষ্টি। তার নিতম্ব দেশ ও পয়োধর যুগল অতিশয় স্থূল। বন্ধু জীবক পুষ্পের রক্তিমাকেও হার মানিয়েছে তার ওষ্ঠাধর। তার দন্তপংক্তির শোভা মুক্তা শ্রেণীকেও হার মানায়। সেই সুন্দর দেবীর মুখমণ্ডল শরৎকালীন পূর্ণিমা চন্দ্রের শোভা ও নয়নদ্বার শরৎ পদ্মের শোভাকেও যেন অপহরণ করেছে। তার নাসিকা গরুড়ের মতন সুন্দর। তার গণ্ডদ্বয় সুবর্ণ নির্মিত গণ্ডূবকেও পরাজিত করেছে।